আল্লাহ নবীকে সবকিছু দান করেছে, ঠিক না? দান করেছে। এখন পাবেন কোনখান থেকে আপনারা? আল্লাহ থেকে? হ্যাঁ, আল্লাহ ইউতি, আল্লাহ দান করে। হ্যাঁ, নবীরে দান করেছেন, আপনি নবীর ভান্ডার থেকে পাবেন। ওয়া আনা কাসিম, আমার নবী বলে আমি বন্টনকারী, আল্লাহ দানকারী, আমি বন্টনকারী। আল্লাহ একেবারে নিশ্চিতভাবে বলতেছেন আমাদের জন্য যে হে বন্ধু, এ আমার শেষ নবী, আতাইনাকা, আপনাকে দান করেছি। আতা ইতা বহু বছর পড়াতে পড়াতে শর্ট করতে পারি না, কথা লম্বা হয়ে থাকে। সালাউদ্দিন যে আছে, ডক্টর সালাউদ্দিন, ঢাকার প্রিন্সিপালের আমার ছাত্র এখন জমিয়তুল ফালাহের ছাত্র।
সুবহানাল্লাহ।
আতা মানে নিঃস্বার্থে দান করা, মোহাব্বতে দান করা। আল্লাহ নিঃস্বার্থভাবে আল্লাহ নবীকে মোহাব্বত করে দান করলো। কি দান করলো? আল কাউসার। আল কাউসার মানে যত কল্যাণ আছে সব কল্যাণ নবীকে দান করেছেন। নবী বেহেশতের মালিক, উম্মতের মালিক, ফেরেশতাদের মালিক, খোদার খোদাইয়ের মালিক।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে এর উপরে মালিক আরেকজন আছে নাকি? হ্যাঁ, আরেকজন আছে। ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে যদি না বোঝে এরা বুঝতো না। এদেরকে এখন করতে হইবে, না করলে পারতেন না, নয়তো উল্টা পাল্টা করে গেলে। হ্যাঁ, در عالم امکان کسی هست مثالش، جویم چه نبی را و چه اقطاب ولی را। আল্লাহুম্মা মহব্বত। আল্লাহ দান করলো, বেহেশত দান করলো, হ্যাঁ, উম্মত দান করলো, খোদার খোদাইয়ের যত ভালো আছে সবটা দান করেছে নবীকে। হ্যাঁ, তাহলে নবী সবটার কি হয়েছে? মালিক। আল্লাহ কি বাদ পড়ছে? হ্যাঁ, আমি লন্ডনে তকরির করতেছিলাম, তখন একজন উঠি কয়, হুজুর নবী যদি মালিক হয় তা আল্লাহ তো বাদ পড়ে গেছে।
আমি বললাম যে কেমন বুঝলা? কয় যে আমরা একটা জিনিস যদি কেউ মালিক করে দিই, আমি তাই মিলকিয়ত আমার থেকে চলে যায়, আমার অধিকার আর থাকে না। তাহলে তোমারে কোনো ডামিশ মৌলবি পড়াইছে, ভালো ওস্তাদে পড়ায় নেই। কারণ মাদ্রাসার মধ্যে কোরআন শিক্ষা দিলে এত করে হয় 200 টাকা 300 টাকা, আর ইংরেজি পড়ালে অঙ্ক পড়ালে এত করে 4000 5000 টাকা। আমরা হুজুরগুলো দুর্বল করে ফেলছি। আমরা যদি তাদের ইজ্জত করতে পারতাম, সম্মান করতে পারতাম, তাহলে তারা সবল হয়ে যেত। ঠিক না বেঠিক? যাক, এদিকে যাব না। আচ্ছা বলেন তো, আপনারা যারা আছেন কিছু না কিছু জিনিসের মালিক আছেন কি না? হ্যাঁ, কি নাম মেয়া তোমার? হ্যাঁ, রোশন। টুপির মালিক, কোটের মালিক, জামার মালিক, মালিক না? হ্যাঁ, প্রত্যেকে জায়গা জমির মালিক আছে, টাকার মালিক আছে, ব্যাংক ব্যালেন্সের মালিক আছে, আছে নি? হ্যাঁ, এই ছোট্ট ছোট্ট ফোলাগুলো টুপি দিয়েছে, এই টুপিগুলো এরা মালিক আছে। মালিক মানে তার অধিকার আছে, সে বিক্রি করতে পারে, কারো দান করতে পারে। এখন আমি এর জিজ্ঞাসা করলাম, তোমার বাড়ি আছে? কয় হ, সিলেটে। বাড়ি থাকলে তোমার বাড়িটা কয়তলা? কয় পাঁচতলা। এটা তুমি কেমন মালিক কেমন হইলা? কয় না নিচে আমার, আর তোমার কাগজ না, মিথ্যা কথা কও, তুমি মালিক নাই? কয় হ্যাঁ আমি মালিক হুজুর। তুমি যদি তোমার বাড়ির মালিক হও তো আল্লাহ তো বেদখল হয়ে গেছে গা, বুঝো না? যদি তুমি মালিক হও তো আল্লাহ ওই বাড়ির মালিক না। তাহলে না না হুজুর আমার মালিক, তাহলে তুমিও মালিক, আল্লাহ মালিক। ঠিক না বেঠিক? অরিজিনাল মালিক আল্লাহ, নকল মালিক আমরা। ঠিক না বেঠিক? হ্যাঁ, ই আমানত চন্দ রোজ নজদ মাস, ই আমানত চন্দ রোজ নজদ মাস, در حقیقت مالک هر شی خداست। اللهم مابس مولانا মুহাম্মদ। লম্বা হয়ে যাবে, সংক্ষেপ করি। বাবু সুজুদ, মিশকাত শরীফ, সৈদার ফজিলতে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী রবিয়া রাত্রে নবীর খেদমত করলেও সারা রাত।
যখন শেষ রাত্রে নবী উঠছেন, মেসওয়াক দিলেন, পানির লোটা দিলেন, সব কিছু রেডি দিলে দিলেন। নবী পাই কয়, তুই কি চাস আমার কাছে? খুশি হয়ে কয়। হ্যাঁ, আমার পিছিয়ে বারে কয় না, আবার হঠাৎ জোসাইলে বালাগির খেদমত দিলে কয় কি চাস? নবী কয় কি চাস? রবিয়া সুযোগ পাইছে, চেয়ারম্যান হইতাম চাই, মন্ত্রী হইতাম চাই, এটা কয় না। কি কয়? আমি আপনার সাথে থাকতে চাই। কি বলছে? আপনাকে সাথে থাকতে। নবী পাক আবার গায়রা জালিক, এটা না, অন্য একটা চা, তুই আমার সঙ্গে কেন থাকবি? হ্যাঁ, আমার পজিশন তো বহু উপরে, তুই সেখানে কেমনে যাবি? কয় না, আমি যেটা করছি এইটা আপনি কোচেন আমাকে দিবেন, আমি এইটাই চাইছি। তো নবী কয়, কি কয়? আমারে সাহায্য করিস, হ্যাঁ, নামাজ পড়িস, মুসলমান নামাজ পড়ি। আল্লাহ নবীকে সব কিছু দান করেছে, ঠিক না? দান করেছে। এখন পাবেন কোনখান থেকে আপনারা? আল্লাহ থেকে? হ্যাঁ, আল্লাহ ইউতি, আল্লাহ দান করে। হ্যাঁ, নবীরে দান করেছেন, আপনি নবীর ভান্ডার থেকে পাবেন। ওয়া আনা কাসিম, আমার নবী বলে আমি বন্টনকারী, আল্লাহ দানকারী, আমি বন্টনকারী।